আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ফজরের ওয়াক্ত শেষ, নামাজ শেষ করে রওনা দিচ্ছি একটা উদ্দেশ্যে। যাক, সবার কাছে দোয়া ও ভালোবাসা চাই যেন সহি সালামতে পৌঁছাইতে পারি। সবাই দোয়া করবেন। শুভ সকাল সবাইকে। এখন এয়ারপোর্ট পার হচ্ছি, রোডে তেমন জ্যাম নাই। গন্তব্য আজ বলবো না, পৌঁছে বলবো যে অমুক জায়গায় এসছি। তো আজকে মনটা আসলে খুব খারাপ। মন খারাপ থাকলে আসলে মন ভালো করার যে উপায়, সে উপায় হয়তো আপনারাও জানেন, আমি হয়তো খুব কমই জানি। আমি জাস্ট একটি নিরিবিলি পরিবেশ খোঁজার চেষ্টা করি মন খারাপ থাকলে। আসলে অনেকে জিজ্ঞেস করতে পারেন যে মন খারাপ কেন? মন খারাপ আসলে আমরা যারা বাইরে থাকি, বাড়ির বাইরে পড়াশোনার জন্য হোক, অর্থ উপার্জনের জন্য হোক বা চাকরির জন্য হোক, যে কোনো কর্ম ক্ষেত্রে বা যে কোনো সফরে, যে কোনো ওয়ের মাধ্যমে হইতে পারে যে আপনি আমি বাহিরে আছি, গ্রামের বা মহল্লার বা এলাকার বাহিরে আছি, সবসময় কিন্তু আসলে পরিবারের জন্য ভালোবাসাটা তখন কিন্তু দ্বিগুণ থাকে। কারো কিছু হলে কিন্তু তখন খুব খারাপ লাগে, কারো জন্যে মানে এতটাই খারাপ লাগে যেটা আসলে বোঝানোর মতো নয়। এটা বেশি ফিল করে যারা হচ্ছে প্রবাসে থাকে, তারা এই ব্যাপারটা বেশি ফিল করতে পারে। তো ব্যাপার হলো এটাই যে যদি বাহিরে থাকার পরে যদি ফ্যামিলির ব্যাপারে কেউ কোনো কিছু বলে, হতে পারে মা, বোন, ভাই, এনিহাউ যে কোনো কেউ বিরুদ্ধে বলার যদি কেউ থাকে না, যদি বলে তখন কিন্তু ব্যাপারটা খুব খারাপ লাগে। সামনে আছি বললো এটা একরকম, কিন্তু যখন দূরে থাকি তখন কিন্তু এই ব্যাপারগুলো মেনে নিতে আসলে আমাদের সবারই কষ্ট হয়, আর কষ্ট হওয়াটা স্বাভাবিক। তো একটা কথাই অনুরোধ করব, সেটা হলো কাউরে কষ্ট দিয়ে কথা বলাটা আসলে ঠিক না। সবার উদ্দেশ্যে বলছি, এটা আমার আপনার একাকিত্ব একার বা কোনো সম্পর্কের বেড়াজালে বন্দি নয় যে এই কথাটা একজনের জন্য বলছি, প্রত্যেকের জন্যই বলছি যে আমার একটা কথায় যদি আপনি কষ্ট পান, সেই কষ্টটা কিন্তু কোনো না কোনোভাবে আমি ফেরত পাবো। সো রমজান মাস, ফজরের নামাজ শেষ, ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে মনে মনে দোয়া করলাম যে আল্লাহ ধৈর্য ধরার ক্ষমতা প্রদান করো, ধৈর্য যেন ধরতে পারি, সেই জ্ঞান এবং ধৈর্য আল্লাহ যেন আমাদেরকে সবাইকে দান করেন, আমিন। এই যে আল্লাহর পথে এই যে ভাইয়ারা যাচ্ছে, একটা গাড়িতে অনেকজন চাপাচাপি করে যাচ্ছে, কিন্তু এই যাওয়ার মধ্যেও কিন্তু এই চাপাচাপি করে কষ্ট করে যাওয়ার মধ্যেও কিন্তু একটা তৃপ্তি আছে। যাচ্ছে কোথায়? আল্লাহর পথে। তো দিনের পথে আল্লাহর পথে যখন কোনো কাজ করা হয় সেটা কিন্তু কষ্ট কষ্ট থাকে না। তো কষ্ট আসলে মানুষ যদি মনে করি আমরা একজনকে কষ্ট দিব কোনো না কোনো মাধ্যমে, সে কষ্টটা আমার নিজের ঘাড়ে ফেরত আসবেই আসবেই আসবে, এটা আমি বিশ্বাস করি। যাই হোক, সকলের মা সকলের কাছে প্রিয়, সকলের বাবা সকলের কাছে প্রিয়, সকলের ভাই সকলের কাছে প্রিয়, সকলের বোন সকলের কাছে প্রিয়, কিন্তু দায়িত্ব যার, দায়িত্ব যার, দায়িত্বটা তাকে নিতে দেন। আবেগ দেখায়, আবেগের মুহূর্ত এক্সপ্রেশন করে আপনি হচ্ছে অন্যের দায়িত্বটা নিজের ঘাড়ে নিতে যায়েন না, সেটা কখনোই ভালো কিছু হবে না। দায়িত্ব যার তাকেই পালন করতে দেন। রাষ্ট্রের দায়িত্ব যদি প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা বা একজন প্রধান থাকে, তাকে বহন করতে দেন। আপনি আমি সাধারণ পাবলিক হয়ে ওই দায়িত্বের ব্যাপারটা অতটা বুঝবো না যতটা একজন পজিশনে বসে বুঝবো। অতএব ভাইয়ের দায়িত্ব ভাইকে দেন, বউর দায়িত্ব বউকে দেন, মার দায়িত্ব মাকে দেন, বোনের দায়িত্ব বোনকে দেন।
বাবার দায়িত্ব বাবাকে দেন, আগ বাড়িয়ে সেই দায়িত্ব হস্তক্ষেপ করতে যায় না, ভালো কিছু হবে না, খারাপ কিছুই হবে। যাই হোক, কষ্টের মুহূর্তে অনেক ডিপ থেকে কথা বের হয়। যাক, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।